আমি একজন অসচ্ছল পরিবারের অভিভাবক। আমার সন্তান পড়ে একটি সরকারি বিদ্যালয়ে। এই মুহূর্তে আমার মনে হচ্ছে যেন আমরা এক দেশে বাস করছি, দুটি আলাদা জগতে। একদিকে সরকারি বিদ্যালয়ে গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে, অন্যদিকে বেসরকারি স্কুলে এখনও প্রতিদিন সকালে রমরমিয়ে চলছে ক্লাস। আমার সন্তানের শিক্ষা জীবন যেন শুধুই ভাগ্যের ওপর নির্ভরশীল। সরকারি বিদ্যালয়ের সীমাবদ্ধতার মধ্যে পড়ে তার পড়াশোনা থমকে যাচ্ছে। প্রতিদিন দেখি গ্রামে ঢুকে পড়ে বেসরকারি স্কুলের গাড়ি, সাজানো ইউনিফর্মে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, আর আমার সন্তান স্কুল যেতে আগ্রহী, কিন্তু তার স্কুল তো বন্ধ। আমি অভিভাবক হিসেবে উদ্বিগ্ন, হতাশ এবং ব্যথিত। আমার মেয়ে আমাকে জিজ্ঞাসা করছে, বাবা, আমাদের স্কুল বন্ধ কেন? আর গ্রামের অন্য ছেলে মেয়েদের স্কুলগুলো আবার খোলা কেন? আমি মেয়ের এই প্রশ্নের উত্তর দিতে পারিনি। কথা না বলে নিজের আয়ের কথা ভাবি আর ছলছলে জল ভরা চোখ চোখ নিয়ে মেয়ের মুখের দিকে দেখি আর মনে মনে বলি, হে মালিক, আমার সন্তানরা পাবে তো তাদের শিক্ষার অধিকার। একই এক দেশের দুটি শিক্ষা ব্যবস্থা নয়। একটি সরকারি, যেখানে সীমাবদ্ধতা অসীম, আরেকটি বেসরকারি, যেখানে সুযোগের কমতি নেই। ছুটির নিয়ম, শিক্ষার পরিবেশ, মনোযোগ, সবকিছুতেই যেন এক অদ্ভুত বৈষম্য। এই প্রশ্নটা একা আমার নয়, আমার মতো হাজারো অভিভাবকের মনের ভিতরেই জমে আছে একই চিন্তা। সম্মানিত পাঠক, আপনি কি মনে করেন? কমেন্ট করে আপনার মতামত জানালে কৃতজ্ঞ থাকব। আসুন শিক্ষা নিয়ে ভাবি, সবার জন্য, একসাথে, একভাবে।